আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকে শেয়ার করব সেলাই মেশিন দিয়ে এই চমৎকার এমব্রয়ডারি ডিজাইন কীভাবে তৈরি করতে হয়। এই সুন্দর এমব্রয়ডারি ডিজাইনটি সেলাই করার জন্য আমরা একটি থ্রি কোয়ার্টার হাতায় এই ডিজাইনটি তৈরি করে দেখিয়ে দেব। তো হাতাটি আমাদেরকে ওপেন করে মিলিয়ে নিতে হবে। এবার ওপেন করে আমরা বিছিয়ে নেব। এরপর আমাদেরকে ইঞ্চি টেপ দিয়ে মেপে নিতে হবে কত ইঞ্চি উপরে আমরা এই ফুলটি তৈরি করব। আমরা পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। এরপর আমরা যে ডিজাইনটি তৈরি করব এই ডিজাইনটি অঙ্কন করে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে চক দিয়ে অঙ্কন করে নিতে পারি বা মার্কার পেন দিয়েও অঙ্কন করে নিতে পারি। তো এইভাবে চক দিয়ে পুরো ফুলটা আমাদেরকে আর্ট করে নিতে হবে। তো এমন সেলাই মেশিন দিয়ে নিত্য নতুন ফুলের ডিজাইন তৈরি করতে কে কে শিখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে এরপরে আরও এমন নিত্য নতুন ফুলের ডিজাইন তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করব। এই নিয়মে ফুলের ডিজাইনটি অঙ্কন করে নেওয়ার পর আমরা জর্জেট বা নেট কাপড় নিতে হবে। জর্জেট বা নেট কাপড় এই নিয়মে একটি ফুলে বসিয়ে আমাদের এই ফুলের একটি রাউন্ড এভাবে ঘুরে ঘুরে সেলাইটি দিয়ে পুরো একটি রাউন্ড গোল করে নিতে হবে। এরপর সুতাটি ভালো করে কাটিং করে নেওয়ার পর সামনের দিকের কাপড়টি আমাদেরকে টেনে নিতে হবে। এরপর বাকি কাপড়গুলো কুচিয়ে দিয়ে দিয়ে গোল ফুলের ডিজাইনের সমান করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে পুরো কাপড়টি আমরা কুচি দিয়ে দিয়ে নেব। অপর সাইডের কুচিগুলো সুন্দর করে দিয়ে নেব। সুন্দর করে গোল করে নেওয়ার পর আমাদেরকে সেলাই দিয়ে এই গোল ফুলটি আটকে দিতে হবে। এই নিয়মে ফুলের গোড়ায় সেলাইটি দিয়ে আমাদের সেলাইটা সুন্দর করে আটকে দিতে হবে যেন সেলাইটি ছুটে না যায়। এরপর বাড়তি যে কাপড়টি রয়েছে এই কাপড়টি কেসি দিয়ে সুন্দর করে কাটিং করে দিতে হবে যাতে কাপড়গুলো ছুটে না যায়। এরপর পরবর্তী সাইডের ফুলটি আমাদেরকে একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো এই গোল রাউন্ডটি আমাদেরকে আবারও সেলাই বরাবর সুন্দর করে গোল করে নিতে হবে। এরপর উপরের কাপড়টি টেনে আমাদেরকে ফুলের গোড়ায় নিতে হবে। এরপর বাড়তি কাপড়গুলো কুচি দিয়ে দিয়ে আমাদেরকে একটি ফুল তৈরি করে নিতে হবে। তো এভাবে সুন্দর করে ফুলের কাপড়গুলো এখানে জড়ো করে নেব কাপড়টি। এরপর একটি সেলাই দিয়ে ফুলের কাপড়টি আটকে নেব। তো আমি দুইটি ফুল আপনাদেরকে এই নিয়মে তৈরি করে দেখিয়ে দিলাম। অপর সাইডের ফুলটি আমরা একই নিয়মে তৈরি করে নেব। আশা করি কাপড়গুলো কীভাবে কুচি দিয়ে নেবেন তা বোঝাতে পেরেছি। এরপর আমাদের এক ইঞ্চি একটি চড়া ওরপ কাপড় নিতে হবে। ওরপ কাপড়টি এভাবে মাঝ বরাবর ভেঙে নিতে হবে। যে কোনো একটি রাউন্ড মার্জিনে এই নিয়মে বসিয়ে নেব। এরপর আমরা কাঁচা দিকে সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় রাউন্ডগুলো আস্তে আস্তে করে ঘুরিয়ে নিতে হবে এবং এক সমান করে সেলাইটি দিয়ে নিতে হবে। এই নিয়মে একটি সাইডে রাউন্ড সেলাই করে নেওয়ার পর এই বাড়তি আঁকাবাঁকা কাপড়গুলো কাটিং করে নিতে হবে। এরপর এই কাপড়টি উল্টিয়ে কাঁচাটা ঢেকে দিতে হবে যেন কাঁচাটা বাইরের দিকে বের না হয়ে যায়। তো এই নিয়মে সুন্দর করে আমাদের কাপড়টি সেলাই দিয়ে দিয়ে পট্টির মতো করে আটকে নিতে হবে। তো একটি সাইড আমরা আটকে নিলাম এবং একই নিয়মে পরবর্তী সাইডের আমাদের ফুলটা তৈরি করে নিতে হবে। তো পরবর্তী সাইডে একই নিয়মে ফিতাটি বসিয়ে নিতে হবে। এরপর একটি সেলাই দিয়ে নিতে হবে কাঁচা দিকে। কাঁচা দিকে সেলাইটি আমরা এক সমান করে দিয়ে নেব এবং রাউন্ডটা সুন্দর করে ঘুরিয়ে নেব।
এরপর কাঁচা দিকের বাড়তি কাপড়গুলো আমাদেরকে কাটিং করে নিতে হবে। আপনাদের সাপোর্ট পেলে আরও নিত্য নতুন সেলাই মেশিন দিয়ে এই নিত্য নতুন ডিজাইনগুলো আরও আপনাদের মাঝে আপলোড করব। তো অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেলাইয়ের বাড়তি কাপড়টি কেটে দেওয়ার পর অপর সাইডে আবারও কাঁচা কাপড়টি ঢেকে দিয়ে দিয়ে আমাদের এই পট্টির সেলাইটি দিয়ে নিতে হবে। তো এই পট্টির সেলাইটি দেওয়ার সময় কাঁচাটি সুন্দরভাবে ঢেকে ঢেকে সেলাইটি দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। এরপর আমরা মাঝের পট্টিটা লাগিয়ে নেব। মাঝের পট্টিটি লাগানোর জন্য আমাদেরকে সোয়া ইঞ্চি একটি কাপড় নিতে হবে এবং এক সাইডে দুই সুতো পরিমাণ কাপড়টি ভেঙে এভাবে গোল করে রাউন্ড করে নিতে হবে মাথাটি। এরপর অপর সাইডটা দুই সুতো পরিমাণ ভেঙে দিতে হবে, নিয়ে আমাদের এই পট্টিটা লাগিয়ে নিতে হবে। মাঝের পট্টিটা একটু চওড়া করে নেব। এই নিয়মে পট্টিটি লাগিয়ে নেওয়ার পর আমাদের সবোতাম এই নিয়মে বেঁধে নেব। এরপর তিনটি কোনায় তিনটি সবোতাম বসিয়ে দেব, তাহলে সুন্দর ডিজাইনটি কিন্তু হয়ে যাবে। এরপর হাতার মুখে একটি পট্টি লাগিয়ে নেব। তো পট্টিটা এই নিয়মে ভেঙে নেব পৌনে এক ইঞ্চি চওড়া করে, সুন্দর করে পৌনে এক ইঞ্চি চওড়া করে এই পট্টিটি ভেঙে আমরা সুন্দর করে লাগিয়ে নেব। এরপর সবোতামগুলো হাত সুই দিয়ে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।